নাঙ্গলকোটের সাবেক এমপি মনিরুল হক চৌধুরী'র মোটর শোভাযাত্রা।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জাতীয় সংসদের সাবেক হুইপ মনিরুল হক চৌধুরী কুমিল্লা দশ সংসদীয় আসনের নাঙ্গলকোট উপজেলায় মোটর শোভাযাত্রা করেন। শুক্রবার দুপুরে নাঙ্গলকোট উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ মনিরুল হক চৌধুরীকে কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়কের লাকসামে অভ্যর্থনা জানান। পরে নেতাকর্মীদের বিশাল গাড়ি ও মোটরসাইকেল বহর নিয়ে মনিরুল হক চৌধুরী নাঙ্গলকোট উপজেলার প্রধান প্রধান সড়ক অতিক্রম করেন। মোটর শোভাযাত্রা শেষে তিনি নাঙ্গলকোটের জোড্ডা পশ্চিম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মিজানুর রহমান মুন্নার মেয়ের বিয়ের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক অধ্যাপক মোশাররফ হোসেন, শহীদুল ইসলাম ভূঁইয়া, আরিফুল আলম নোমান, নাঙ্গলকোট পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মানিক, উপজেলা বিএনপির সদস্য ও জোড্ডা পশ্চিম ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট কামরুল হাসান, রায়কোট দক্ষিণ ইউনিয়ন বিএনপির সভাপতি লোকমান হোসেন, উত্তর ইউনিয়ন সভাপতি হায়াতুন নবী, সাধারণ সম্পাদক মনির হোসেন মোল্লা, বটতলী ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ কায়কোবাদ, সাধারণ সম্পাদক আব্দুল বাতেন বাচ্চু মহুরী, ঢালুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল মমিন সওদাগর, সাধারণ সম্পাদক পেয়ার আলম, মৌকরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মশিউর রহমান মানিক, জোড্ডা পূর্ব ইউনিয়ন সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন সুমন, বাঙ্গড্ডা ইউনিয়ন যুগ্ম সাধারণ সম্পাদক মনির হোসেন, পেরিয়া ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক মাওলানা দেলোয়ার হোসেন, মকরপুর ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক কবির খান, ষোলখার ইউনিয়ন যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর শুক্কুর খোকন, উপজেলা শ্রমিক দল সভাপতি সাইদ ইকবাল, কৃষক দল সভাপতি আবুল হাশেম মিয়াজি, সাধারণ সম্পাদক খুরশেদ আলম, জাসাস সভাপতি জসিম উদ্দিন মজুমদার, উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিন, আমির হামজা মুন্না, নাঙ্গলকোট সরকারি কলেজ ছাত্রদল নেতা কাউসার আলম মজুমদার শিবলু সহ আরও অনেকে।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।